আসলে রাত তো অনেক হয়ে যাচ্ছে। ওহো, এগারোটার বেশি বেশি যাচ্ছে। বৃষ্টি এখনো আসছে না। রাস্তায় কি কোনো সমস্যা হলো কিনা? আসলে ও মনে হয় বৃষ্টি আসছে। আসছি।
কি যে করে লোকটা, কি কাগজপত্র আগুছালো করে রাখছে, এত হিসাবপত্র যে কি করে আমি বুঝি না।
এত রাত করলে?
শপিং এ গেলে তো রাত হবে, তাই না?
ও না, অনেক রাত হয়ে গেছে তো তাই।
ও, তুমি কি একটা ফোন দিছো আমাকে?
আমি তোমাকে ট্রাই করছিলাম, ব্যস্ত দেখাচ্ছিল।
ও, আর এগুলা কি করছো? এত হিসাব, এগুলা কি হিসাব করছো এত? ও বাবা, তো সাবান শ্যাম্পু এগুলা কি হিসাব আনছো?
ও এগুলো যে তুমি যে বলছিলে ক্রিম, হ্যাঁ তুমি তো বলছিলে আনার জন্য। না, নিয়ে আসবো আমি আগামীকাল যাবো আর কি।
তো লিখে রাখছো কেন? আমার না এখনো লিখে রাখছো?
না আসলে তোমার জিনিসগুলি লিখে রাখলাম,
কি রান্না করছো আজকে?
আলু ভর্তা আর ডাউল।
তুমি রোজ রোজ কি এই আলু ভর্তা ডালি রান্না করো, আর কিছু রান্না করতে পারো না? তুমি জানো না এগুলো দিয়ে আমি ভাত খেতে পারি না?
তুমি তো জানোই যে আলু ভর্তা ডাউল ছাড়া আমি আসলে পাক করতে পারি না।
কেন পারো না? শিখতে পারো না তুমি? তুমি জানো না আমি পার্টিতে যাই, এখানে যাই, ওখানে যাই, আমার ভালো ভালো খাবার খাইতে হয়, নাহলে আমার ভালো লাগে না।
হুম,
প্রতিদিন একই খাবার খেতে ভালো লাগে বলো তুমি? আচ্ছা ঠিক আছে, তুমি খাবার টাবার রেডি করো, আমি ফ্রেশ হয়ে আসতেছি, ঠিক আছে? আর কি বলবো তোমাকে আমি, বুঝো না, এই সব সময় শুধু এরকম বসেই থাকো, হ্যাংলার মতো বসে থাকো, একটু স্মার্ট হইতে পারো না? মানুষকে দেখো না কিভাবে চলাফেরা করে তারা, আর তুমি কিভাবে চলাফেরা করো? আমাকে দেখে তো তুমি শিখতে পারো কিছুটা, তাই না? এই শোনো আরেকটা কথা, আমি আজকে মার্কেটে একটা ড্রেস দেখে আসছি, ঠিক আছে? ওটার দাম দশ হাজার টাকা। যাই হোক, আমার সকালে দশ হাজার টাকা লাগবে, ঠিক আছে? তুমি টাকাটা রেডি রাখবা, আর সকালে আমার টাকাটা চাই চাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব।
আচ্ছা তাহলে আমি ফ্রেশ হয়ে আসি, তুমি খাবার টাবার রেডি করো।
ঠিক আছে, তুমি যাও। ওহ, দশ হাজার টাকা, দশ হাজার টাকা আমি কোথায় পাবো? মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান আমি। যেহেতু বৃষ্টি বলেছে, টাকাটা তো কালেক্ট করতেই হবে। ঠিক আছে, সবই উপরওয়ালা জানে।
ভাগ্যের কি নির্মম পরিহাস। বিয়ে করেছিলাম, ভেবেছিলাম যে বউ সংসার করবে, আর আমারই এগুলি করতে হয়। এখন তো আসলেই শুরু করবে যে বিছনা এটা করেছ, পাক হয়েছ কিনা। ওই যে বৃষ্টি আসছে, আসছি।
আরে আসো, ওখানে দাঁড়িয়ে আছো কেন?
বৃষ্টি, উনি কি? ওনাকে তো চিনলাম না।
আরে ও আমার ফ্রেন্ড।
তোমার ফ্রেন্ড? কই কোনোদিন তো তুমি বলো নাই যে আমার ফ্রেন্ড আছে।
আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ড থাকতেই পারে, তা তোমার সমস্যা কি? আর তোমাকে বলতে হবে? বলে আনতে হবে আমার ফ্রেন্ডকে?
না তা ঠিক আছে। সো রাত্রের বেলা একজন ফ্রেন্ডকে নিয়ে বাসায় চলে আসছো।
আসতেই পারে, তাতে সমস্যা কি? তুমি খাবার দাবারের ব্যবস্থা করো।
এই তোমার হাজবেন্ড বলত নাকি?
আর বললো না ওর কথা, তুমি ওকে নিয়ে খুব যন্ত্রণায় আছি আমি, জানো।
খুবই তো গরম লাগতেছে। আচ্ছা তোমাদের এখানে কি এসি নাই?
আর এসি কি বলবো, বাপ মা যে আমাকে কার সাথে দিছে বিয়ে, আর বলো না, জীবনটা আমার শেষ হয়ে গেছে একদম।
আচ্ছা তোমার তো সাহসের তারিফ করি আমি, আমরা তো কোনো রেস্টুরেন্টে বসে কফি খেতে পারতাম, সরাসরি বাসায় নিয়ে আসলা।
ছাড়ো তো তুমি সব, কোনো সমস্যা নাই।
তুমি একটা জিনিস বুঝো না, এই বলদের সাথে তোমার মানায়? তুমি থাকবা আমার মতো একজন স্মার্ট ছেলের সাথে, তাহলে না পাশে মানাইব।
আর বলো না, জীবনটা আমার শেষ হয়ে গেছে একদম। বাবা মার কথা শুনে আজকে আমার লাইফটা এলোমেলো হয়ে গেছে। দেখি কি করা যায়।
এরকম পরিবেশে তোমার মতো মেয়ে এরকম পরিবেশে মানায়?
আর আমার জীবনটা এলোমেলো হয়ে গেছে।
আর এখনো কিছুই হয় না এই জীবনটা, এখন অনেক সময় আছে। তো দূরে থেকে কথা বলবা, তুমি কাছে আসো। আমি আছি না, তোমার কি লাগে? সোনা দানা টাকা পয়সা, শুধু তুমি একটু নজর দিও আমার।
কি করব মানে চিন্তা করে ভেবে পাচ্ছি না আমি, বুঝতে পারছো?
এখানে চিন্তা করার কি আছে তোমার? এখানে চিন্তা করার কিচ্ছু নাই। তোমার কি লাগে এটা লেগে তোমার ভাবার কিছু না। তুমি শুধু আমার, আর কারো না। তুমি যদি আমার না হও, তোমার স্বামীর আমি মাইরা ফেলাম।
কি বলছো তুমি এগুলা?
হুম, তোমার যা লাগে, টাকা লাগে, পয়সা লাগে, বাড়ি লাগে, আমি সব দিতে রাজি, শুধু তুমি আমার, শুধু আমি তোমারই চাই।
আরে না, এটা ঠিক না, তুমি এটা ঠিক করছো না।
আরে তুমি কি কইতেছো? এইটাই সুযোগ।
না না না, এটা ঠিক না, তুমি এটা ঠিক না। আর তার মধ্যে এটা আমার বাসা।
এদিকে কেউ নাই, এখন এই সুযোগ।
আরে না তুমি তুমি এরকম করো না তো, না তুমি এগুলো করো না।
আরে আরে দূর, এখন এখন এই সুযোগ।
তুমি এমন করছো কেন?
আরে কি করছো তুমি? এটাই তো সুযোগ।
না, এটা ঠিক না। আরে কি করছো সরো।
আরে আরে এটা এটাই সময়।
আরে তুমি সরো তো।
আরে এটাই সময়। আরে
আমি কখনো ভাবি নাই তুমি আমার সাথে এরকম করবা, ঠিক আছে? আমি তোমাকে আমার খুব ভালো একটা ফ্রেন্ড মনে করছিলাম, বুঝো নাই? তুমি কখনো আমার সামনে আসবে না, তুমি এখন আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
কাজটা তুমি ভালো করলে না,
আচ্ছা তুমি যাও, বের হও।
আমি তোমারে দেখে নিব।
বৃষ্টি, সমস্ত দোষ আসলে আমার। তোমার মতো মেয়েকে বিয়ে করাটা আসলে ঠিক হয়নি। তুমি হাই সোসাইটির সাথে চলাফেরা করো, আর আমি মধ্যবিত্ত ফ্যামিলি একটা সন্তান। সারাক্ষণ মনের সাথে যুদ্ধ করি যে তোমার সাথে আমার যায় না। বৃষ্টি, আমি বুঝতে পারছি আমাকে দিয়ে তোমাকে বেমানান। তোমার ওঠা বসা কোটিপতির সাথে, হাই সোসাইটি, তোমার ড্রেস আপ, আমার এই সামান্য বেতনে তোমার চাহিদা আমি মেটাতে পারবো না। তাই আমি ভেবে নিয়েছি যে তোমাকে আমি আমার জীবন থেকে মুক্ত করে দেব। আমার কাছ থেকে গেলে হয়তো তুমি ভালোভাবে জীবন করতে পারবে, গাড়ি বাড়ি সবকিছু হইতে পারবে। আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলি সেটা হয়তো কোনোদিন দিতে পারবে না, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিরা শুধু একটা জিনিস দিতে জানে, সেটা হচ্ছে ভালোবাসা। হ্যাঁ, আমি তোমাকে মুক্ত করে দেব, মুক্ত করে দেবো বৃষ্টি। আমি তাহলে উঠছি, আর কাল তুমি ডিভোর্স লেটারটা পেয়ে যাবে।
আমার ভুল হয়ে গেছে, আমার যা করছি অন্যায় করছি, তুমি আমাকে মাফ করে দাও। আমার টাকা পয়সা কিছু লাগবে না, তুমি থাকো, আমি তোমার সাথেই থাকতে চাই, তুমি আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও, আমার কিছু লাগবে না, তুমি থাকো।
বৃষ্টি, আমি এটাই চেয়েছিলাম যে তুমি ভুলটা বুঝতে পারো। হ্যাঁ, ভালোবাসা, সুখ সংসার করতে হলে এত টাকার প্রয়োজন হয় না। আমি যা টাকা স্যালারি পাই সেটা দিয়ে আমাদের সংসার খুব সুখে চলে যাবে। আমি চাই যে তুমি আমার মিষ্টি বউ হয়ে থাকো আমার আমার এই বুকে।